Sunday Chronicles presents Smaranjit চক্রবর্তীর ভানুসিংহের বিপদাবলী। প্রধান চরিত্রে ভানুসিংহ ওরফে ভাইকিং, রাজা, ইলিনা, সেজুতি এবং ভাইকিংয়ের মা। শুরু হচ্ছে স্মরণজিৎ চক্রবর্তীর ভানুসিংহের বিপদাবলী। বৃষ্টিটা ধরে এসেছে। মাথার উপরের শেড থেকে জল চুইয়ে চুইয়ে পড়ছে অনবরত। সামনে একটা দোমড়ানো প্লাস্টিক থেকে জল পড়ে জমছে নিচের ভাঙা খুঁড়িটাতে। সেই দিকে তাকিয়ে ভাইকিং আমাকে বলল,
10 দিন হয়ে গেল মাইরি, তবু কিছুতেই হচ্ছে না। সিগন্যাল রেড তো সিগন্যাল রেড, কোনো প্ল্যাটফর্মই দিচ্ছে না যেখানে গাড়ি ঢোকাবো কি করে। রাজা তুই কিছু কর ভাই, মনের অবস্থা একেবারে পোড়া কাঠবোর্ডের মতো হয়ে গেছে।
ভাইকিং এর ভালো নাম ভানুসিংহ রায়চৌধুরী। কিভাবে যে সেটা ভাইকিং হয়ে গেছে নোবডি নোস। ওর কথাটা শুনে আমি মনে মনে হেসে ফেললাম। তারপর বললাম, একই ক্লাসে পড়ে পাশের রয়ে বসেও কিছু করতে পারছিস না, আর সিগন্যালের কথা বলছিস, তুই কি অ্যাটল ট্রাই করেছিলি?
চেষ্টা চেষ্টা করেই তো কেসটা খেলাম গুরু।
আমি ওর কথায় খানিকটা অবাক হয়ে বললাম, এর মধ্যে কেসও খেয়ে গেছিস? তুই তো হেভি করিতকর্মা ছেলে ভাই। কেন, কি হয়েছিল রে? হ্যাঁ,
আর বলিস না, সেকেন্ড দিনেই ভাবলাম ইয়েটা না জানিয়ে রাখলে যদি কেউ লাইনে ঢুকে আমাকে বেলাইন করে দেয়, তাই ফার্স্ট বলেই ছয় মারতে গিয়েছিলাম। টিফিনে গিয়ে ধরলাম, নাম ফাম দেওয়া নেওয়া হলো, তারপরেই বুঝলি একটু ভুল করে ফেললাম। মানে আমি সরাসরি বলে ফেললাম যে মানে ওই আমি ওকে ইয়ে করি।
সর্বনাশ, ইয়ে করিস? হা কপাল, একেবারে সেকেন্ড দিনে ব্যাপারটা ইয়েতে নিয়ে ফেললি। তোর মাথার মধ্যে ইয়েতির ব্রেন আছে নাকি রে? হ্যাঁ, আমি বেজায় উত্তেজিত হয়ে বললাম। ভাইকিং মুখটা কাঁচু মাচু করে বলল,
আরও কেলো হয়েছে রে, তুই তো দেখেছিস ওকে কেমন দেখতে, ছাই রঙা চোখ, ব্রাউন রঙের চুল, ফ্লুরোসেন্ট বাল্বের মতো স্কিন। আমি প্রশংসাই করছিলাম, ও মিটিমিটি হাসছিল, কিন্তু মুখ ফসকে হাইব্রিড আম বলতেই সব জন্ডিস। তুই বিশ্বাস কর রাজা, এর আগে আমি ওকে ক্যাটরিনা কাইফ থেকে ইয়ানা গুপ্তা সব বলেছি, কিন্তু ওর বিলিতি ধাঁচের চেহারাটা মনের মধ্যে খোঁচা মারছিল কি না, তাই হাইব্রিডটা স্লিপ করে বেরিয়ে গেছে। ওকে কত বোঝালাম এটা আদেও খারাপ নয়, ভালো হাইব্রিড, ওকে বাংলায় যাকে বলে উচ্চ ফলনশীল, তাই কিন্তু আরও খসে গেল।
আমি হলে না তোকে তখনই চড়িয়ে লাল করে দিতাম। মানে তুই এক নম্বরের গা, সরি ধা, মানে ধা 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 ধা। আমি নিজেকে খানিকটা সম্বরণ করে বললাম।
ভাইকিং আমার কাছে অনুনয় করতে লাগলো খালি।
রাজা প্লিজ, ও তো তোর ল্যাব পার্টনার, একটু ম্যানেজ করে দে গুরু। ডমিনোজের পিৎজা প্রসাদ চড়াবো তোকে ভাই। প্রিয়া সিনেমা হলে সিনেমাও দেখাবো, প্রমিস করছি। এই যাত্রা চান করে দাও নাথ গুরুদেব আমার পিসেমশাই।
শশী চাঁদ। ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি তোর কেসটা কি করা যায়। আমরা এবারে ক্লাস 11-এ উঠেছি। দক্ষিণ কলকাতার গড়িয়াহাটের কাছে আমাদের স্কুল। HS বলে নতুন ছেলে মেয়ে ভর্তি হয়েছে অনেকে। এর মধ্যে ইলিনা রায় বলেও একজন ছিল। তাকে নিয়েই আমাদের এতক্ষণের এই যাবতীয় আলোচনা। আমাদের এইসব কথাবার্তা সাধারণত স্কুলের ছাদেই হয়। ছাদের এক কোনায় জলের ট্যাঙ্কের উপরে করোগেটেড ফাইবারের শেড। এই শেডের তলায় বসেই আমি আর ভাইকিং যাবতীয় প্ল্যান প্রোগ্রাম করি। এখানে রোদ নেই, কিন্তু বেশ হাওয়া আছে। প্রথম দিনে ইলিয়ানাকে দেখে ভাইকিং বেশ উল্লাসিত হয়ে বলেছিল,
রাজা দেখেছিস, স্কুলের ভাগ্য খুলে গেল, এই মেয়ে পৃথিবী হতেই পারে না। গালের টোল দুটো দেখেছিস, একেবারে খুন খারাপই। এ শিওর প্লুটোর মেয়ে, এ শিওর প্লুটোর মেয়ে। ওরকম ঠান্ডা ফ্লুরোসেন্ট গায়ের রং, ওহ গুরু।
আমি আর সেদিন জিজ্ঞেস করিনি প্লুটোর মতো গায়ের রঙের মানেটা কি, কিন্তু বেটা এরই মধ্যে যে একটা জিলিপি পাকিয়ে রেখেছে এইটা আমি আন্দাজ করিনি। আমার সাথে অবশ্য ইলিনার আলাপ বেশ স্মুথলি হয়েছে। একটু ফ্রি হওয়ার পরে একদিন ইলিনা আমাকে বলেছিল,
রাজা, তোর চশমার ফ্রেমটা খুব আনকমন।
আমিও অমনি ক্যারদানি দেখাতে গিয়ে বলেছিলাম, আনকমন না জানিস, অনেক খুঁজে খুঁজে বার করতে হয়েছে ফ্রেমটা। হ্যাঁ দারুণ বল, দারুণ বল। ইলিনা সঙ্গে সঙ্গে একটু গম্ভীর হয়ে বলেছিল,
আনকমন হলেই দারুণ হয় না।
আমার মুখটা তখন চুপসে ফুটো বেলুনের মতো হয়ে গেছে। পাশের একটা মিষ্টি দেখতে মেয়ে অবশ্য বলেছিল,
না রে, খুব সুন্দর। এলিনার কথায় পাত্তা দিস না তো, ও ওই রকমই।
এই মেয়েটার নাম সেজুতি। ও আগেও আমাদের স্কুলে পড়তো, তবে অন্য সেকশনে। ও অদ্ভুত ভালো আর খুব সহজ। যেমন 2-4 দিন পরেই আমাকে বলেছিল,
তোকে না ভীষণ ভাই ভাই দেখতে।
পাশেই ভাইকিং ছিল সেদিন। বেটাটা ফুট কেটে বলেছিল,
ঠিক বলেছিস, এখন তো দুটোই ভাই, রাজা ভাই আর দাউদ ভাই।
এই কথাটা বলার পরে সেদিন ভাইকিং আমার কাছে হেব্বি একখানা গাঁটটা খেয়েছিল।
এই 10-12 দিনে সব ঠিকঠাক হয়েছে, শুধু ভাইকিংয়ের ব্যাপারটা ছাড়া। এই নিয়ে আমরা কথা বলছিলাম স্কুল থেকে ফেরার সময়। আমি ট্রামে করে বেসিক্যালি ফিরি, আর ভাইকিং মোপেডের মতো একটা গাড়িতে করে। সেদিনও ফিরছিলাম, হঠাৎ সেজুতি এসে ভাইকিংকে চেপে বসল।
হেই, আমাকে একটু পৌঁছে দিবি? বাবা আজকে গাড়ি পাঠায়নি।
ডাহা ঢপ, আমি নিজে দেখেছি ওদের হলুদ ফিয়াট প্যালিওটাকে, কিন্তু বেমালুম চেপে গেলাম। সেজুতি তখন ক্রমাগত ভাইকিংয়ের মাথা খেয়ে চলেছে লিফট পাওয়ার জন্য। ভাইকিং বিন্দুমাত্র পাত্তা না দিয়ে বলে উঠল,
বাহ, আমি এখন গাড়ি সার্ভিসিংয়ে নিয়ে যাবো, তুই বরং রাজার সঙ্গে ট্রামে আয়।
সেজুতিও দুম করে বলে বসল।
একদম রাজা প্রজা দেখাবি না। হুম।
ও চলে যেতেই আমি ভাইকিংকে বললাম, কি বদ রে তুই, হ্যাঁ নিলি না কেন? ভাইকিং মুখ বাঁকিয়ে বলে উঠল,
এটা সরকারি পরিবহন না, আমি ওর মাইনে করা ড্রাইভার। গত সপ্তাহে 6 দিন লিফট দেওয়া হয়ে গেছে জানিস, তাও যদি ইলিনা হতো।
আমি বললাম, ইলিনা চাইবে কি করে, হ্যাঁ ও তো প্লুটোর মেয়ে, তাই মোপেড চড়ে না, গাধা কোথাকার। ওদের ল্যান্সারটা রোজ আসে দেখিস না? আর <laughs> হাইব্রিড আমের কথা ভুলে গেলি? হ্যাঁ। ভাইকিং উদাসী মুখ করে বলে বসলো,
কি করি বলতো, টায়ারটা পাংচার করে দেবো?
হ্যাঁ রে হ্যাঁ, তাহলে তো ড্রাইভার তোর কাছে এসে লিফট চাইবে। ওর দাদা ক্যারাটের ব্ল্যাক বেল্ট আছে জানিস, এই স্থান পেঁদাবে না, তখন মারের চোটে বৃন্দাবন দেখবি, বুঝেছিস? আমার কথায় ভ্রুক্ষেপ না করে ভাইকিং নিজের মনে মনে বলে বসল,
বৃন্দাবন? বাহ, বৃন্দাবনই তো চাই।
ভালোভাবে বন্ধুত্ব হওয়ার পর বুঝলাম যে ইলিয়ানাও খুব ভালো মেয়ে, তবে শুধু একটু ঠোঁট কাটা। একদিন ছুটির পর ও আমাকে বলল,
রাজা, আমাদের বাড়ি একবার যাবি প্লিজ? একটু তোর হেল্প দরকার।
আমি ভাবলাম এই সুযোগ ভাইকিংয়ের ব্যাপারটা সেটেল করার, ব্যাটাটা যা ঘ্যান ঘ্যান করছে না, তাই রাজি হয়ে গেলাম। সাদার্ন অ্যাভিনিউ এর উপর ইলিয়ানাদের বাড়ি, অনেকটা বাংলো টাইপ, পাঁচিল দেওয়া, ভিতরে বাগানও আছে। সামনের বারান্দায় চারজন বসেছিল। দুজন যে ইলিয়ানার বাবা মা তা বলে দিতে হবে না। ইলিয়ানা আলাপ করে দেওয়ার পর জানলাম যে আরেকজন ওর দাদা আর অন্যজন দাদার বন্ধু সৌম্য বাসু। শেষের জন একদম যাকে বলে টল ডার্ক হ্যান্ডসাম, চোখে সরু ফ্রেমের চশমা, বয়সের তুলনায় একটু বেশি গম্ভীর মনে হলো।
ইলিয়ানার ঘরটাও বেশ সুন্দর। দেওয়ালে স্টিভ বোর্ড বড় ছবি, জানলায় লেমন কালারের ড্রপারি। ইলিয়ানা জিজ্ঞেস করল আমাকে,
স্কুল থেকে এলি, চিকেন স্যান্ডউইচ খাবি?
আমি বললাম, না রে, লুচি খাবো। ইলিনা একটু হেসে চলে গেল অন্য ঘরে। আমি অবশ্য মনে মনে ছক কষতে লাগলাম ভাইকিংয়ের হাইব্রিডকে কিভাবে লো ব্রিড করা যায়। এরই মধ্যে ইলিনা ফিরে এলো।
রাজা, একটা হেল্প করবি?
আমি বললাম, করব, কিন্তু আমারও একটা কথা শুনতে হবে। ইলিনা চোখ ছোট করে মাথার ব্যান্ডটা খুলে টেবিলে রাখতে রাখতে বলল,
শুনবো, তবে 8টা অঙ্ক করে দিতে পারলে তবেই। সবকটা সলভ করে দে, তাহলে যা বলবি শুনবো।
এক ঘন্টার ধস্তাধস্তিতে মাত্র 6টা অঙ্ক হলো। ইতিমধ্যে ফরমাইশ মতো লুচি আলুর দম মিষ্টি এসে গেলেও ছুতে পারিনি। আমি শেষে দুহাত তুলে বললাম, এই দুটো অঙ্ক কিছুতেই হচ্ছে না, ডেটায় গোলমাল আছে শিওর। ইলিনা হাসল। আমি বললাম, তবে কথাটা বলি? হ্যাঁ? ইলিনা মাথা নেড়ে বলল।
ওহ, 8টা না হলে কোনো কথা নয়।
আমি চুপ করে গেলাম। ভাবলাম যাকে ভাইকিং ভ্যান্ডাল হয়ে যাক, আমি লুচি সাটাই। চলে আসার সময় ইলিনা গেট অবধি ছেড়ে দিল আমায়। বারান্দায় এখন আর কেউ নেই, সন্ধ্যা হয়ে গেছে। ইলিনা আমাকে বলল,
রাজা, ভাইকিংকে বলিস অন্যের কাঁধে বন্দুক রেখে চালানো যায় না। ওই যে দাদার বন্ধুকে দেখলি, আইআইটিতে ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং পড়ে, প্রতি সপ্তাহে একবার এখানে আসে, বুঝতেই পারছিস। কাল ওর সঙ্গে ডিস্কে যাওয়ার কথা আছে। ও যে চিঠিগুলো লেখে আমায়, তাতে পৃথিবীর সব প্রেমের কবিতা পেয়ে যাবি, বুঝলি?
আমি একটু হেসেই বললাম, হুম বুঝলাম, তোরও কি ওকে ভালো লাগে? ইলিনা হাসি হাসি মুখ করে বলল,
চশমা পরা মানুষ আমার ভালো লাগে। এবার যা, যা মেঘ হয়েছে বৃষ্টি হতে পারে।
আমি বেরিয়ে পড়লাম। বাইরে বেশ হাওয়া দিচ্ছে। মেনকা সিনেমার সামনে দিয়ে যাওয়ার সময় দেখলাম পোস্টার থেকে হৃতিক রোশন হাসছে, চশমা পরা ঋত্বিক, কই মিল গয়া ছবিতে। হৃতিক রোশনের সঙ্গে সৌম্য বাসুর মুখের অনেকটা মিল আছে। ওই নির্ঘাত ইলিয়ানার ইয়ে, সেই জন্যই চশমা পরা মানুষ ভালো লাগে ইলিনার। আমি আবার পোস্টারটা দেখলাম।
কেন জানি না মনে হলো ঋত্বিক নয়, সৌম্য বাসুই আমার দিকে তাকিয়ে বলছে, মুঝে মিল গয়া।
यूं तो हम तुम मिलने को मिलते रहे, पर क्यों आज ऐसा लगा कोई मिल गया, कोई मिल गया,
हाँ, कौन मिल गया,
कोई मिल गया।
কাকা তুমি খরচের খাতায় ইঞ্জিনিয়ার ছেলের সঙ্গে টক্কর পারবে? তার চেয়ে ওয়াকওভার দিয়ে দে, নয়তো বাংলাদেশ ক্রিকেট টিমের মতো অবস্থা হবে, বুঝলি? সামনেই ফেস্ট, তুই বরং সেদিকে মন দে। আজও আমরা স্কুলের ছাদে বসে আছি। ফেস্টের জন্য ক্লাস আগেই ডিসলভ হয়ে গেছে। আজ আকাশে মেঘ নেই একদম। দূরে দক্ষিণাপনের কাছে ইন্ডিয়ান অয়েলের বোর্ড দেখা যাচ্ছে। অনেক উঁচু দিয়ে উড়ে যাওয়া একটা রূপরি এরোপ্লেন আকাশের গায়ে সাদা টুথপেস্টের মতো ধোয়া লাগিয়ে দিয়েছে। ভাইকিং সেদিকেই আনমনা হয়ে তাকিয়ে বলল,
আমিও ইঞ্জিনিয়ারিং পড়বো।
আমি বললাম, তো অতদিনে সৌম্য স্টেটসে। ভাইকিং গম্ভীর হয়ে আবার বলল,
আমিও স্টেটসে যাব।
আমি ওর উত্তরে আবার বললাম, ততদিনে হয়তো দেখবি সৌম্য কোনো মাল্টি ন্যাশনালে 60-70 হাজার টাকার চাকরি করছে। ভাইকিং এবার বেশ মরিয়া হয়ে বলল,
আমিও 80-90 হাজার টাকার চাকরি করব।
আমিও ওকে রাগিয়ে দেওয়ার জন্যই বললাম, ওরে নড়ু, ততদিনে সৌম্য ইলিয়নার সেকেন্ড জেনারেশন তোকে মামা ক্যাডবেরি খাবো, মামা মিকি মাউস কিনবো বলে অস্থির করে তুলবে। ভাইকিং এবার একটু সিরিয়াস হয়ে বলল,
তাহলে উপায়?
আমি এবার ওকে বললাম, সরে পড় সরে পড়, এইচএস কিন্তু ভীষণ টাফ, সেই দিকে মন দে, হিলি না তোর জন্য নয়। ভাইকিং চোখ পাকিয়ে এবার আমার দিকে বলল,
ইয়ার কি শেষ না দেখে।
সে আরো কিছু বলতে যাচ্ছিল, কিন্তু সেজুতিকে দূর থেকে আসতে দেখেই কথাটা বেমালুম চেপে গেল।
কিরে নন্টে ফন্টে, কি হচ্ছে?
তাতে তোর দরকার কি? ভাগ, দেখছিস না আমরা জরুরি আলোচনা করছি?
তোদের আলোচনা? সে তো শুধু ভাট বকা, আলো চলে গিয়ে চনা পড়ে থাকা। তার চেয়ে বরং আমাকে বাড়ি পৌঁছে দে।
বিল্লি, আমি তোর পোষা বিল্লি নাকি? ভাগ এখান থেকে।
সেজুতি হঠাৎই চুপ করে গেল, তারপর ছলো ছলো নয়নে তাকিয়ে বলল,
দিবি না তো? ঠিক আছে।
সেজুতি চলে যাওয়ার জন্য ঘুরে দাঁড়াতেই ভাইকিং বেশ বিরক্তি আর বিব্রত ভাব মিশিয়ে বলল,
উফ, কি ঝামেলা রে বাবা। ঠিক আছে, চ চ।
আমি অবাক হয়ে সেজুতির দিকে তাকাতেই ও আমায় ফিসফিস করে বলল,
ভাইকিংকে তো আর ভাই ভাই দেখতে না।
ফেস্টে বিশেষ ঝামেলা হয়নি, শুধু ডিবেটে নৃত্যকলা মেয়েদের একচেটিয়া নয় এই পক্ষে বলতে গিয়ে ভাইকিং রবিশঙ্করের দাদার নাম অন্নদাশঙ্কর বলে ফেলেছিল। তাছাড়া আর সব কিছু ফার্স্ট ক্লাস। মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিল, আমাদের আড্ডায় অবশ্য তাতে কোনো ছেদ পড়েনি। সে যদি লিফট নেওয়াও চলছিল, আর ভাইকিং ও প্লুটোর মতো মেয়েটার সঙ্গে মোটামুটি গোছের একটা র্যাপও বানিয়ে ফেলেছিল। আর এইসবের মধ্যেই ছোট্ট একটা বাঁক নিল আমাদের জীবন। ইলিনা আমাকে বলেছিল রবিবার ওদের বাড়ি যেতে, ওর ফিজিক্সের কিছু অঙ্ক করে দিতে হবে, আর আমার লুচি প্রীতির কথা জানতে পেরে ওর মা আমাকে লুচিও খাওয়াবেন। ওদের বাড়িতে যাওয়ার আগে কি মনে হলো, আমি ভাইকিং এর বাড়ি গিয়েছিলাম। গিয়ে পুরো ভূত দেখলাম। খাটে ভাইকিং বসে, সামনে হ্যারিকেন হাতে কাকিমা আর কাপড়ের পট্টি হাতে সেজুতি। আমাকে দেখে কাকিমা বললেন,
দেখো তো কী কাণ্ড, তুমি বসে কথা বলো, আমি ভিতরে যাই।
উনি ভিতরে যেতেই আমি বললাম, কিরে চাঁদু, হাতে হ্যারিকেন, কেসটা কি? হ্যাঁ? সে যদি ফিক করে হেসে বলল,
এলিনা।
ভাইকিং নামটা শোনা মাত্র তেলে বেগুনে জ্বলে উঠল। বেশ রেগেই বলে উঠল,
খবরদার, ওই নাম বলবি না আমার সামনে, যেন যেমন বিচ্ছিরি মেয়ে তেমন বিচ্ছিরি নাম, দিলি না নিলি না, দূর দূর।
ব্যাপারটা জানা গেল সেজুতির কাছ থেকে। গতকাল অর্থাৎ শনিবার সন্ধ্যাবেলা ইলিনা, সৌম্য, ইলিনার দাদা আর সেজুতি সবাই মিলে ডিস্কোতে গিয়েছিল। ভাগ্যক্রমে ভাইকিং দাদাও ছিল ওখানে। ব্যাস, সৌম্যকে আইডেন্টিফাই করতে পেরেই ভাইকিং একেবারে টং। কাঁটা লাগা গানের সঙ্গে সবাই যখন নাচছে, ভাইকিং তখন এক গ্লাস কোক নিয়ে ঢেলে দিয়েছে সৌম্য বাসুর গায়ে। ব্যাস, নিমেষে ডিস্কো কুরুক্ষেত্র হয়ে গেল। ভাইকিংও
ফাটিয়ে দেবো, লোপাট করে দেবো।
বলে রং দেখাতে গিয়েছে, আরও ঝাড় খেত, স্রেফ সেজুতি গিয়ে বাঁচিয়েছে। আমি সবটা শুনে বললাম, বাহ রে বাহ, এতে ইলিনার দোষ কই?
দোষ কই? ও আমাকে বাঁচালো না কেন? Selfish, ruthless, Lady Macbeth.
আমি বুঝলাম ওকে কোনো কিছু বলা বৃথা। হিন্দিতে একটা কথা আছে না, ভ্যাসকে আগে বিন বাজানা, অনেকটা ওই রকম। তাই শুধু বললাম, আচ্ছা তুই রেস্ট নে, সত্যি রে তোর বয়স আর বাড়লো না ভাইকিং। ঠিক আছে আমি আসি। হ্যাঁ। ঘর থেকে বেরিয়ে বাইরে জুতো পরতে পরতে শুনলাম সে যদি আস্তে আস্তে বলছে,
তা নড়ছিস কেন? সেকটা দিতে দে না।
ভাইকিং তার চেয়েও আস্তে নরম গলায় বলছে,
সেই তখন থেকেই তো দেখছিস, তোর কষ্ট হচ্ছে না?
বাইরে বেরিয়ে দেখি ঝলমলে আকাশটার অর্ধেকটা ধূসর রঙে ঢাকা। শরৎকালের এই এক বিপদ। তবে বাকি অর্ধেক আকাশ এখনো নীল। আর কি আশ্চর্য, আজকেও অনেক অনেক উঁচু দিয়ে একটা রূপলি প্লেন উড়ে যাচ্ছে। মনটা হঠাৎই খুব ভালো হয়ে গেল। তবে বৃষ্টি আসতে পারে ভেবে দ্রুত পা চালালাম। ইলিনাদের বাড়িটা আজকে অনেকটা চুপচাপ। ইলিনা ওদের ব্যালকনিতে দাঁড়িয়েছিল। আমায় দেখে নিচে নেমে এসে বলল,
এত দেরি করলি যে, চল ঘরে চল।
আজ ঘরে এসি চলছে, একটা সুন্দর গন্ধ ভেসে বেড়াচ্ছে, কিসের গন্ধ কে জানে। ইলিনা বলল,
আগে অঙ্ক কর, তারপর লুচি খাওয়াবো।
আমি ইলিনাকে বললাম, এটা কিন্তু ঠিক হলো না রে, কালকে ভাইকিংকে না মারলেই চলছিল না। ইলিনা সঙ্গে সঙ্গে বলে উঠল,
দাদার সঙ্গে বাদরামো করলে ওরকমই হয়, আর সে যদি তো সামলে দিয়েছে ব্যাপারটা।
তাই বলে তুই ওকে কিছু বললি না? ইলিনা একটু থমকে গেল, তারপর বলে উঠল,
যার জিনিস সে সামলাবে, আমার কি দায়?
আমি সামলে উঠে বললাম, আসলে কি জানিস তো, ভাইকিং একটু শর্ট টেম্পার্ড, এমনিতে কিন্তু খুব দারুণ, very rare and uncommon kind of a boy. Ilina গম্ভীর হয়ে বলল,
আনকমন হলে কিন্তু দারুণ হয় না।
আমি ওকে আশ্বস্ত করে বললাম, না না না, ভাইকিংয়ের ঘোর কেটেছে, আর আমি তো ওকে বলেই দিয়েছি যে তোর সৌম্য বাসুকে পছন্দ। কথাটা শোনা মাত্র ইলিনা যেন শখ খেল, বেশ অবাক হয়েই বলে উঠল,
সৌমু, আমি? You must be out of your mind.
আমি ওর কথাটা শুনে বেশ ভ্যাবাচাকা খেয়ে গেলাম। কেন? তুই যে বললি তোর চশমা পরা মানুষ সৌম্য তোকে প্রপোজ, একসঙ্গে ডিস্কো যাওয়া।
তো আর তুই জানিস যে সৌম্য এখন কন্ট্যাক্ট লেন্স পরে।
আমি আর নিজেকে চেপে রাখতে পারলাম, জিজ্ঞেস করেই ফেললাম, তবে তোর কাকে ভাল লাগে? ইলিনার চোখ দুটো নরম হয়ে গেল এবার, হাসির সঙ্গে গালে জেগে উঠল দুটো টোল। খুন খারাপই। তারপর আস্তে আস্তে আমাকে বলল,
দেখ, তোর পিছনেই দাঁড়িয়ে আছে।
আমি চট করে পিছনে ঘুরলাম। একটা ড্রেসিং টেবিল, বড় বেলজিয়ান গ্লাসের আয়না, তার মধ্যে দাঁড়িয়ে আছে হালকা গোফোটা 17 বছরের একটা হতভম্ব ছেলে। তার চোখে একটা আনকমন ফ্রেমের চশমা।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था वहीं चला हाय रे। उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
শুনছিলেন স্মরণজিৎ চক্রবর্তীর ভানু সিংহের বিপদাবলী। রাজার ভূমিকায় আকাশ মজুমদার, ভাইকিং ওরফে ভানু সিংহের ভূমিকায় সুমন সর্দার, ইলিনার ভূমিকায় পিয়াসা সরকার, সেজুতির ভূমিকায় সৃষ্টি চ্যাটার্জি এবং ভানু সিংহের মায়ের ভূমিকায় বৃষ্টি মণ্ডল।
প্রোডাকশনের দায়িত্বে আকাশ মজুমদার এবং সুমন সর্দার, ডাইরেকশনের দায়িত্বে আকাশ মজুমদার, স্টোরি স্ক্রিপ্টিং এবং ব্যাকগ্রাউন্ড সাউন্ড এফেক্টের দায়িত্বে আকাশ মজুমদার, সাউন্ড এবং ভিডিও এডিটিংয়ের দায়িত্বে সৌমিলি ঘোষ, পোস্টার ডিজাইন এবং এডিটিংয়ের দায়িত্বে সুমন সর্দার এবং সৌনক জানা, সোশ্যাল মিডিয়া পাবলিসিটির দায়িত্বে আকাশ মজুমদার, সুমন সর্দার, সৌনক জানা এবং সৌমিলি ঘোষ। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। Until then, goodbye.